বহু শতাব্দী আগে বনি ইসরায়েলের এক জনপদে বাস করতেন একজন সৎ ও জ্ঞানী দরবেশ। ছোটবেলায় তার একমাত্র বন্ধু ছিল, যিনি জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম। দরবেশ ঠিক করলেন তার বন্ধুর সঙ্গে দেখা করবেন। তিনি পায়ে হেঁটে তার গ্রামের দিকে যাত্রা শুরু করলেন। রাস্তায় হাঁটতে হাঁটতে তার দেখা হল এক অপরিচিত লোকের সঙ্গে। লোকটির নাম ছিল কাবিজ। নামটি কিছুটা অদ্ভুত। দরবেশ মনে মনে ভাবলেন, যদি কারোর সঙ্গে থাকি হয়তো পথ সহজে অতিক্রম করতে পারব। পথ চলতে চলতে তারা একটি গ্রামে পৌঁছাল। হঠাৎ কাবিজ বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এখানে একজনকে চিঠি দিতে হবে। দরবেশ এগিয়ে গেলেন। কিছুক্ষণ পর জানা গেল সেখানে একজন সাপের কামড়ে মারা গেছে। কিছু সময় পর কাবিজ আবার দরবেশের সঙ্গে যোগ দিল। হাঁটতে হাঁটতে তারা আরেক গ্রামে পৌঁছাল। দরবেশ বললেন, এখানেই বিশ্রাম নেই এবং খাবার খাই। কাবিজ বলল, আমার জরুরি কাজ আছে, আমি পরে খাব। কিছুক্ষণ পর গ্রামে ধোঁয়া উঠল, আগুন লেগে কয়েকজন মারা গেল। দরবেশ কাবিজের ওপর সন্দেহ করল, কিন্তু কিছু বলল না। তারা আবার যাত্রা শুরু করল। বেশ কিছুদূর যাওয়ার পর কাবিজ আবার বলল, আপনি এগিয়ে চলুন, আমার একজনের সঙ্গে দেখা করতে হবে। এবার দরবেশ সেখানেই দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর মানুষের চিৎকার শুনতে পেলেন, একজন পানিতে ডুবে মারা গেছে। কাবিজ যখন আবার দরবেশের কাছে আসলেন এবং হাঁটতে লাগলেন, দরবেশ জিজ্ঞেস করলেন, আপনি যেখানেই যান সেখানেই বারবার ক্ষতি হয় কেন? ধীরস্বরে বলল, আমি মৃত্যুর ফেরেশতা। আল্লাহর আদেশে যাদের আয়ু শেষ হয়েছে আমি তাদের প্রাণ নেই। দরবেশ ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, যদি সত্যি আপনি মৃত্যুর ফেরেশতা হন তাহলে বলুন, এর পরের মৃত্যু কার হবে? ফেরেশতা বলল, তোমার সেই বন্ধুর, যাকে তুমি দেখতে যাচ্ছ, এবং তার মৃত্যুর কারণ হবে তুমি নিজেই। দরবেশ চিন্তায় পড়ে গেলেন যে যদি ইনি সত্যি মৃত্যুর ফেরেশতা হন তাহলে তার কথাও সত্যি হবে, আর তার কারণে তার বন্ধুর মৃত্যু হবে। এর চেয়ে ভালো হবে যে তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করবেন না, অন্ততপক্ষে তিনি তার বন্ধুর মৃত্যুর কারণ হবেন না। তাই তিনি তখনই নিজের গ্রামের দিকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু যেই তিনি পিছন দিকে ঘুরলেন, দেখলেন তার বন্ধু হাঁপাতে হাঁপাতে তার দিকে এগিয়ে আসছে। দরবেশ বুঝলেন বন্ধু অনেকক্ষণ ধরে তাকে অনুসরণ করছিল। ঠিক দরবেশের কাছে পৌঁছতেই বন্ধু মাটিতে লুটিয়ে পড়ল এবং তার প্রাণ চলে গেল। ফেরেশতা বলল, তোমার বন্ধু শেষ শক্তি দিয়ে তোমার কাছে আসছিল, বোবা হওয়ার কারণে তোমায় ডাকতে পারছিল না। তার অক্ষমতার উপেক্ষা করে দ্রুত তোমার কাছে আসতে মাত্রা অতিরিক্ত চেষ্টার জন্য হার্ট অ্যাটাকের ফলে তোমার বন্ধু মারা গেছে।
দরবেশ বেশ কিছুক্ষণ কাঁদলেন, বন্ধু হারানোর কষ্টে স্তব্ধ হয়ে গেলেন। কিন্তু এই শোকের মাঝেও তার নিজের মৃত্যু সম্পর্কে জানতে চাইলেন। ফেরেশতা বলল, 6 মাস পর অন্য কোনো দেশে তোমার ফাঁসি হবে। তুমি হাসি মুখে ফাঁসি গ্রহণ করবে এবং তারপর মারা যাবে। দরবেশ তার বন্ধুকে দাফন করে গ্রামে ফিরে এলেন, কিন্তু মৃত্যুর সংবাদে তিনি অস্থির হয়ে পড়লেন। তিনি ভাবলেন, কিভাবে এই মৃত্যু এড়ানো যায়? সম্মানিত ও জ্ঞানী হওয়ার কারণে তিনি খলিফার পরিচিত ব্যক্তি ছিলেন। দরবেশ চিন্তিত হয়ে রাজদরবারে গেলেন, সব কথা খলিফাকে বললেন। উপদেষ্টারা বললেন, যেহেতু মৃত্যু অন্য দেশে হবে বলা হয়েছে, তাই যদি দরবেশ দেশের বাইরে যাওয়ার থেকে বিরত থাকেন তবে মৃত্যু এড়ানো সম্ভব। দরবেশকে রাজপ্রাসাদে বিশেষ কক্ষে থাকতে দেওয়া হল। দরবেশের অনুমতি ছাড়া সাধারণ কেউ তার সাথে দেখা করতে পারতেন না, কিন্তু তিনি চাইলে সব জায়গায় যেতে পারতেন। তবুও তিনি মৃত্যুর ভয়ে বাইরে খুব কম যেতেন। এভাবে প্রায় 6 মাস অতিক্রম হল। মৃত্যুর একদিন আগের রাতে দরবেশ নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লেন। তার ঘুমিয়ে হাঁটার অভ্যাস ছিল, যা তিনি নিজেও জানতেন না। রাত গভীর হলে তিনি ঘুমন্ত অবস্থায় রাজপ্রাসাদ থেকে বের হলেন এবং ঘোড়ায় চড়ে রওনা দিলেন সেই দেশের এবং সেই দেশের রাজপ্রাসাদের কোষাগারের দিকে। সেই রাজপ্রাসাদের প্রহরীগুলো গভীর ঘুমেছিল। দরবেশ কোষাগারে গিয়ে শুয়ে পড়লেন। সকালে রাজপ্রাসাদের লোকজন দরবেশকে কোষাগারে দেখে তাকে ধরে রাজদরবারে হাজির করল। খলিফার আগে বললেন, এই মানুষটা কোষাগারে ঢুকে রাষ্ট্রের সম্পদ চুরি করতে এসেছে, তাকে অতি দ্রুত ফাঁসি দেওয়া হোক। দরবেশ ভয়ে ভয়ে গলায় বললেন, হুজুর, আমি চুরি করতে আসিনি, আমি এখানে কিভাবে এসেছি তা আমি জানি না। তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। খলিফা প্রথমে বিশ্বাস করলেন না। তিনি যাচাই করতে লোক পাঠালেন এবং দুপুরের মধ্যেই সেই লোক এসে বলল, দরবেশ সত্যি 6 মাস ধরে আমাদের প্রতিবেশী খলিফার অতিথি ছিলেন এবং তিনি সত্যি বলেছেন। খলিফা বুঝলেন কেউ নিশ্চিত মৃত্যু জেনে চুরি করতে আসার কথা নয় এবং দরবেশ নির্দোষ ব্যক্তি। এখন খলিফার সামনে সমস্যা, ফাঁসির আদেশ দেওয়া হয়ে গেছে। যদি বাতিল করা হয় খলিফার আদেশের মানহানি হবে, আর কার্যকর করলে নির্দোষ মানুষ মারা যাবে। উপদেষ্টারা বললেন, কাঁচা সুতোর ফাঁস বানিয়ে ফাঁসি দিন, এতে খলিফার আদেশও রক্ষা পাবে আর কাঁচা সুতোর ফাঁস দরবেশকে মারতে পারবে না এবং তিনি বেঁচে যাবেন। তাই কাঁচা সুতোর ফাঁস বানানো হলো। দরবেশ হাসি মুখে মঞ্চে উঠলেন, যেমনটা ফেরেশতা বলেছিল। ফাঁস গলায় পরানো হলো। ফাঁসি দিতেই ফাঁস ছিঁড়ে গেল, কিন্তু কাঁচা সুতোই গলায় আটকে গেল এবং সুতোর ধারে দরবেশের গলার শিরা কেটে দিল। দরবেশ মাটিতে লুটিয়ে পড়লেন, রক্ত ঝরতে লাগল। কিছুক্ষণের মধ্যে তিনি মৃত্যুবরণ করলেন। ভবিষ্যৎবাণী সত্য হল। শিক্ষা: ভাগ্যের লেখা কখনো মুছে ফেলা যায় না। মানুষ যতই সচেতন হোক, আল্লাহর ইচ্ছার সামনে সবই তুচ্ছ, সবকিছুই আল্লাহর হাতে।